আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Welcome back to my YouTube channel and Facebook page. তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। যে একটা বিষয়টা হইলো যে ঈদের দিন আমার এক বন্ধু ফোন দিছে। ফোন দেয়া বলতেছে যে ঈদ মোবারক মামা। এক বন্ধু ফোন দেয়া বলতেছে যে ঈদ মোবারক মামা, কী অবস্থা, কেমন আছো? আশা করি সব ভালোই নিছে। তো বলতেছে যে মামা অনেক আরামে আছোস, কারণ টাকা কামাইতেছস, এক এক জায়গায় ঘুরতে গেতেছস। ওর বিষয়গুলা মনে হইতাছে যে আমি অনেক হ্যাপি আছি। আলহামদুলিল্লাহ, বর্তমান আমি অনেক হ্যাপি আছি। কিন্তু একটা বিষয় কি যে ওরা তো আমার বিষয়টা জানবো না যে আমি কোন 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 সমস্যার ভিতরে আছি, ওরা তো বিষয়টা জানবো না, ঠিক না? তো আমি তোর অনেক বোঝানোর চেষ্টা করলাম যে হ্যাঁ মামা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কিন্তু একটা বিষয় যে দেখ, তোরা ঈদের দিন এক এক জায়গায় তোর আম্মু তোর আব্বুর সাথে ঈদটা যে করবি, এটা সবচেয়ে বড় বিষয়। আমারে দেখ, আলহামদুলিল্লাহ আমার বাবার সামনে আছে, কিন্তু আমার বাবা বাংলাদেশে। এই জিনিসটা সবচেয়ে বড়, দেখ পরিবার ছাড়া। দেখ মামা একটা জিনিস কি যে টাকাতে সব কিছু হয় না, দেখা, চলাফেরা, কথাবার্তা, এই সব হলো সবচেয়ে বড় বিষয়। আমি আলহামদুলিল্লাহ টাকা কামাইতেছি, কিন্তু পরিবার থেকে যে দূরত্বটা, এই দূরত্বটা তুই এরা ফিল করতে পারবি না কোনো সময়, কোনো সময় ফিল করতে পারবি না। শুধু যে বলবি আলহামদুলিল্লাহ মামা। তো আমি ওদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি। গ্রুপ কল এসে, তো গ্রুপ কল আমার এক ফোন দেওয়া বলতেছে যে মামা আমি তো বিদেশ আসুম বা আসতে চাইতাছি, কোন দেশ গেলে ভালো হয়? আমি তো বললাম টাকার ব্যাপার স্যাপার আছে, সব দেশে যাওয়া যায় আলহামদুলিল্লাহ, কিন্তু টাকার ব্যাপার স্যাপার আছে। বলতেছে যে মামা তুই দুবাই থাকোস, দুবাইতে অ্যাপ্লাই করলাম কিংবা সৌদি আরবে অ্যাপ্লাই করলাম। সৌদি আরবের কোনো ভাই বেড়াদার থাকে, আবার আত্মীয় স্বজন থাকে আর কি। তো আরে কইলাম দেখ মামা এখন বর্তমানে ভালো আছোস, প্রতি মাসে 10 থেকে 15 টাকা কামাইতেছোস, এটা আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় কর, কিন্তু বিদেশ আহার নাম নিস না। কারণ বিদেশ দেখ, এই যে বর্তমানে আমি ঘামাইতেছি, মানে এখনও গরম পড়ে নাই, মোটামুটি প্রায় 40, 45, তারপর 42 কিংবা 38 এরকম মাত্রা। তারপরে তো ঘাম, শুধু বৈশা রয়েছে। এখন বর্তমানে বৈশা রয়েছে, কোনো কাজকর্ম নাই, শুধু বৈশা রয়েছে। লাঞ্চের টাইম দিয়েছে, বৈশা রয়েছে। এই টাইমে এত গরম লাগতেছে, তো কাজ করার টাইমে কী অবস্থা হয় এটাই ওরা প্রমাণ দিলাম আর কি। যে দেখ কাজ করার টাইমে কী অবস্থা হয় আমাদের, বলস যে আসবি, না করলে তো আবার মন খারাপ করস। আরে বন্ধুর একটা সাজেশন নেওয়ার লেগে ফোন দিলাম, ওই তো আমারে ডাইরেক্ট না করে দেয়। আমি বললাম না যে তোরা আইস না, আয়, কিন্তু একটা জিনিস মাথায় রাখিস, পরিবারের যে ভালোবাসাটা, এই ভালোবাসা দূরে ছাড়তে হইব। এই ভালোবাসা হইলো তো দূরতে ছাড়তে হইব। আর টাকা কামাইতে পারবি মা আলহামদুলিল্লাহ, টাকা বিষয় কোনো এটাই নেই, টাকা কামাইতে পারবি, আজ হোক কাল হোক 10 বছর পর হোক টাকা কামাইতে পারবি, কিন্তু টাকার একটা সময় থাকে।
সময়টা হলো যে সময় সময়টা আহে ওই টাইমে যদি টাকা ধরে রাখতে পারোস তাহলে এটা হলো সবচেয়ে বড় বিষয়। যদি ধরে রাখতে না পারোস, হুম হুম জীবন আর টাকা তোরাতে লাগার পাইব না, বুঝছো? এই আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থতার সহিত আমি যেন কাম করতে পারি। আর আমার বাবার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের জন্য দোয়া রইল।